অজগর আসছে আমটি আমি পেরে হসই হসইতে ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল পাখি পাছে ধরে উঠ চলেছে মরুর পানে দীর্ঘ দীর্ঘতে উষা হল আলোর টানে ঋষি মশাই অসেন পূজায় এ এতে এক্কা গাড়ি ওই ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে অলখেও না ধরবে গলা ঔষধ খেতে মিছে বলা